প্রিয় ভিউয়ার, eTeacherbd চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমরা জানি ফেসবুক একটি জনপ্রিয় সামাজিক যোগাযোগ মাধ্যম। আমরা প্রায় সকলেই ফেসবুক ইউজ করে থাকি এবং ফেসবুক ইউজ করে বিভিন্ন স্থানে আমরা ফেসবুকে লগ ইন করি। লগ ইন করার পর কাজ করে ফেসবুক থেকে লগ আউট করতে ভুলে যাই। এতে করে আমরা ক্ষতিগ্রস্ত হই। সাধারণত সাইবার ক্যাফে যখন গিয়ে লগ ইন করে বা বন্ধুর বাসায়, বন্ধুর কম্পিউটারে অথবা অফিসে লগ ইন করে রেখে চলে আসলে আমরা বিপদগ্রস্ত হতে হয়, প্রাইভেসি আউট হয়ে যায়। সেক্ষেত্রে আমরা যা করব আজকে সেটাই দেখাবো। সাপোজ আমি আমার অফিসে ফেসবুকে লগ ইন করে চলে এসেছি, এখন আমি বাসায় এসে মনে পড়লো যে আমি তো অফিসে লগ ইন করে লগ আউট করতে ভুলে গিয়েছি। সেক্ষেত্রে আমি বাসায় এসে আমার ফেসবুক অ্যাকাউন্টে লগ ইন করব। লগ ইন করার পর এই যে দেখেন, এখানে এই যে ডান পাশে এই যে ডাউন অ্যারোটাতে ক্লিক করব। ক্লিক করে সেটিংসে যাব। সেটিংসে গিয়ে এই যে বাম পাশে দেখেন একটা সিকিউরিটি নামক বাটন আছে, এখানে ক্লিক করব। এটাতে ক্লিক করার পর আমরা এই যে এখানে লেখা আছে where you are logged in, এখানে এটা সোজা ডান পাশে এডিট বাটনে ক্লিক করব। এডিট বাটনে ক্লিক করার পর দেখেন কোথায় আমি লগ ইন করা আছি সেই কথাটা এখানে বলা আছে।
যে ঢাকা মোল্লা অ্যাপ্রক্সিমেট ক্রোম ব্রাউজারে উইন্ডোজ 7-এ লগ ইন করা আছে। এখানে দেখেন এই যে এন্ড অল অ্যাক্টিভিটি একটা বাটন আছে, এই বাটনটাতে ক্লিক করলে রিমোটলি আমি লগ আউট হয়ে যাব। এখন আমি কিন্তু লগ আউট হয়ে গেছি।
টিপসটি দেখার জন্য ধন্যবাদ। এই ধরনের নিত্য নতুন টিপস দেখতে বাম পাশে নিচে সাবস্ক্রাইব নামক লাল বাটনটিতে ক্লিক করুন।